ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার টগরবন্দ ইউনিয়নের বড় ভাগ এলাকা থেকে ৪০ পিস ইয়াবাসহ শাহাবুদ্দিন ফকির নামে এক যুবককে গ্রেফতার করেছে থানা পুলিশ। আলফাডাঙ্গা প্রতিনিধি কবির হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। গ্রেফতার শাহাবুদ্দিন ফকির উপজেলার মালাগ্রামের বাসিন্দা মোহাম্মদ শাহাদাত ফকিরের ছেলে। আলফাডাঙ্গা থানা পুলিশের একটি চৌকস দল সোমবার রাত ৮:৪৫টার দিকে বড়ভাগ কলেজপাড়া এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে। থানা সূত্রে জানা গেছে, শাহাবুদ্দিন দীর্ঘদিন ধরে ইয়াবা ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন। গোপন সংবাদের ভিত্তিতে বিশেষ অভিযানে তাকে ৪০ পিস ইয়াবা সহ হাতে নাতে আটক করা হয়। ৬ মে মঙ্গলবার দুপুরে তাকে ফরিদপুর আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। আলফাডাঙ্গা থানার অফিসার ইনচার্জ হারুন রশিদ জানান, এ ঘটনায় শাহাবুদ্দিনের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করা হয়েছে এবং তাকে আদালতের নির্দেশে জেল হাজতে পাঠানো হয়েছে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।